অটো ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার মেকানাইজেশনস, এই দুটো প্রবলি মূল ইস্যু নিয়ে আজকের আমাদের লাইট ইঞ্জিনিয়ারিংকে ফোকাস করা হয়েছে। আমরা যদি ম্যাক্রো ইকোনমির দিকে তাকাই, আমাদের আশি থেকে নব্বই বিলিয়ন ডলারের আমদানি, এর মধ্যে প্রায় পনেরো বিলিয়ন ডলারের খাদ্যপণ্য আমদানি করি, বারো থেকে পনেরো বিলিয়ন ডলারের জ্বালানি পণ্য আমদানি করি, মধ্যবর্তী শিল্পপণ্য আমদানি করি, ভোগ্যপণ্য আমদানি করি। আমাদের অর্থনৈতিক মডেল কি হওয়া উচিত? আমার বিবেচনায় আমাদের অর্থনৈতিক মডেল একটা লাইনের উপরে হওয়া উচিত, সেটা হচ্ছে ব্যয়ের উদ্বৃত্ত তৈরি করা, টু বিল্ড কস্ট অফসেট। আমরা যখন অটোমোবাইল শিল্পের কথা শুনি তখন হেনরি ফোর্ডের একটা কথা আমার মনে পড়ে, I can give you any colour as long as it is black. Henry Ford যখন মডেল টি তৈরি করেন তখন দুনিয়াতে প্রথম অ্যাসেম্বলি কনসেপ্ট, ইভেন আজকে যে গার্মেন্টস তৈরি হয়, এই তৈরি করার পিছনের যে আইডিয়াটা, এটা কিন্তু হেনরি ফোর্ড সাহেবের। আজকে যে বিভিন্নভাবে সংযোজিত করা হয় শিল্পপণ্যকে, তো উনি যখন স্ট্যান্ডার্ডাইজ করেন যে মডেল টিটা উনি তৈরি করেছিলেন, এটা শুধু একটা রং ছিল, কালো, আর কোনো রং ছিল না। ওনাকে যখন একজন সাংবাদিক জিজ্ঞেস করলো যে জনাব ফোর্ড, আপনি আপনার গাড়ির কয়টা রং দিত, কয় রঙের গাড়ি আছে, উনি জবাবে বলেছিলেন যে I can give you any colour as long as it is black. এটা প্রায় একশো বছর আগে বলা একটা কথা, আজও ব্যবসাতে ব্যবহার করা হয়। আমি এই কথাটার অবতারণা এই জন্য করলাম, আপনারা যদি পিপলস কারের নাম শুনেন, জার্মান দেশে যে গাড়িটা দিয়ে সম্ভবত হিটলার সাহেবই এই পদ্ধতিটা চালু করেন, যে গাড়িটার নাম হচ্ছে ফক্স ওয়াগন। জার্মান ভাষায় ফোলক্স মানে হচ্ছে পিপলস, আর ওয়াগন মানে গাড়ি, আমরা সবাই জানি। সো পিপলস কার আমরা ইন্ডিয়াতে দেখেছি অ্যাম্বাসেডার, সাবসিকুয়েন্টলি মারুতি সুজুকি। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে পিপলস গাড়ি দেখেছি, চায়নাতেও আমি দেখেছি। একসময় ভক্সওয়াগনের একটা মডেল ছিল সান্তানা। আমি যখন প্রথম চায়না যাই উনিশশো একানব্বই সালে, আমি শুধু একটা গাড়িই দেখেছি পুরো চায়নাতে। আমি কেন বলছি এই কথাটা? আপনার শিল্পের সক্ষমতা তৈরি করতে গেলে আপনাকে স্ট্যান্ডার্ডাইজ করতে হবে। আপনি টয়োটা করোলা গাড়ি চড়বেন না ভি এইট চড়বেন না প্রিমিও চড়বেন না মার্সিডিস চড়বেন না বিএমডাব্লিউ চড়বেন না মাজদা চড়বেন না এলিয়ন চড়বেন, এইভাবে আপনার দেশে কোনোদিনও গাড়ি শিল্প তৈরি হবে না। Sorry, it will be a fallacy. আপনাকে সাময়িক সময়ের জন্য অবৈচিত্র্যকরণ করতে হবে। এত বৈচিত্র্য দিয়ে আপনার ইকোসিস্টেম বিল্ড হবে না। আপনাকে সুনির্দিষ্ট করতে হবে যে না, আগামী দশ বছর আমি একটা টাইপের গাড়িতে চড়ব, কারণ আমার গাড়ির সংখ্যা তো খুবই কম। আমাকে যদি এটার জন্য একটা ইকোসিস্টেম বিল্ড করতে হয়, আমাকে যদি সক্ষমতা তৈরি করতে হয়, আজকে ডিজেল প্লান্ট ফিল্টার বিক্রি করার জন্য এমওইউ সাইন করছে উনিশশো বাষট্টি সালের প্রতিষ্ঠান। আমি খুব বেশি খুশি না। একটা কম্বাসন ইঞ্জিন বানানোর জন্য ডিজেল প্লান্ট তৈরি করা, starting from marine applications to agricultural applications to transportations. স্বাধীনতার পূর্বে আমাদের শিল্পের যে বৈচিত্র্য ছিল, এখানে কেমিক্যাল ইন্ডাস্ট্রি গড়ে উঠেছিল, এখানে কাগজ শিল্প গড়ে উঠেছিল, এখানে ইস্পাত শিল্প গড়ে উঠেছিল, এখানে কাঁচ শিল্প গড়ে উঠেছিল, এখানে টেক্সটাইল শিল্প গড়ে উঠেছিল, এখানে পৃথিবীর সর্ববৃহৎ পাটকল গড়ে উঠেছিল। স্বাধীনতার পরে আমাদের যে অ্যান্টি ম্যানুফ্যাকচারিং বায়াস তৈরি হলো, আমরা যে পিছিয়ে গেলাম, আমাদের নারায়ণগঞ্জ ছিল, আমাদের বগুড়া ছিল, আমাদের চিটাগং ছিল, আমাদের দৌলতপুর ছিল, আমাদের কুষ্টিয়া ছিল, আমাদের দিনাজপুর ছিল, যেগুলোতে ভিত্তি করে এই এন্টারপ্রেনার ক্লাস গড়ে উঠছিল, হারিয়ে ফেললাম। এই বায়াসটা ধরে ফেরত আনা কত জটিল। আজকে যুক্তরাষ্ট্র বিভিন্ন রকমের ট্যারিফ ইম্পোজ করছে, এমন ধরনের ট্যারিফ যা উন্নত বিশ্বের অর্থনীতিতে চিন্তার বাইরে। চায়নার উপরে একশো পার্সেন্ট, ইন্ডিয়ার উপরে পঞ্চাশ পার্সেন্ট, বাংলাদেশের উপরে পঁয়ত্রিশ পার্সেন্ট। কারণটা কি? সে তার দেশে উৎপাদনমুখী শিল্প ফিরিয়ে আনতে চাচ্ছে। এটা কি সম্ভব হবে? আমি বিশ্বাস করি সম্ভব হবে না। আমরা স্বাধীনতা পূর্বে আমাদের যে অর্থনৈতিক অনুমান ছিল, প্রত্যেকটা অনুমানকে আমরা ধ্বংস করেছি।
আমরা আগাতে পারিনি। আজকে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি দেখি হ্যান্ড স্যানিটাইজার বানায়, লজ্জা লাগে আমার দেখে, হারপিক টাইপের কি ধরনের প্রোডাক্ট বানায়। Bangladesh diesel plant internal combustion engine বানানোর জন্য ডিজাইন করা যে ফ্যাক্টরি, সে ফিল্টার বানাচ্ছে। This is not where we should be. আমাদের অ্যাম্বিশন ডেফিসিট যদি এত বিশাল থাকে, চারশো বিলিয়ন ডলারের উপরে অর্থনীতি আমার, কেন আমি আমার ব্যয়ের উদ্বৃত্ত তৈরি করার জন্য সংগঠিত হতে পারবো না? আজকে কেন যেখানে আমার বৈচিত্র্য দরকার সেখানে বৈচিত্র্য করব? আজকে আমরা আজাদ সাহেবের কাছ থেকে শুনতে পেলাম যে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ কৃষি ব্যাংক কৃষি লোন দিতে হবে, সেটাকে আউটসোর্স করা হচ্ছে আর একটা ব্যাংকের মাধ্যমে। ব্যাংক যে ট্রেজারি বন্ড কিনছে, বছর শেষে হাজার হাজার কোটি টাকা প্রফিট করছে, উদ্যোক্তাদের কোনো বিনিয়োগ হচ্ছে না, কোনো পরিশ্রম ভিত্তিক, সেটা আমাদের ফিসক্যাল পলিসিতে ট্যাক্স কালেকশন মেজার্সে হোক, আমদানি পর্যায়ে সমস্ত রকম advance tax, advance VAT, advance সমস্ত কিছু নিয়ে ফ্রন্ট লোডিং করা হচ্ছে। এর জন্য আমরা সকলে দায়ী, কারণ ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ বলেন অথবা মেশিন টুলস ফ্যাক্টরি বলেন বা আমাদের যে এই অ্যাম্বিশন ডেফিসিট বলেন, আমরা তো সবাই এই সমাজের অংশীদার। আমাদের একত্রিত হওয়া দরকার ওই অর্থনৈতিক নীতি প্রণয়নের জন্য। আজকে আমাদের সম্পদ সীমিত। আমি যখন পদ্মা ব্রিজ বানাচ্ছি বা আমি টানেল বানাচ্ছি অথবা আমি কক্সবাজারের রেলওয়ে বানাচ্ছি অথবা আমি কক্সবাজারে এয়ারপোর্ট বানাচ্ছি, এখানে এইটা বানাচ্ছি ওইটা বানাচ্ছি, আমি কি আমার যখন আমি দেখছি যে এগ্রিকালচার মেকানাইজেশনে আমি কি বুঝছি, একটা কম্বাইন হারভেস্টার কিনবো অথবা একটা পাওয়ার টিলার কিনবো, যখন অলরেডি এগ্রিকালচার এরিয়াল হয়ে গেছে, ব্যাপারটা হয়ে গিয়েছে ড্রোন দিয়ে মাটির উর্বরতা, তাপমাত্রা, ইনফেস্টেশন, বিভিন্ন রকম বালাই নাশক থেকে শুরু করে ফার্টিলাইজেশনস, এই টেকনোলজি এত দূরে এগিয়ে গিয়েছে, আমরা আজও ওই পাওয়ার টিলার কম্বাইন হারভেস্টারের মধ্যে টিকে আছি। কেন আমরা এই জায়গাগুলোতেও জাপান থেকে হয়তো কম্বাইন হারভেস্টার ইম্পোর্ট করছে কেউ কেউ, এনে এখানে বিক্রি করছে, চায়না থেকে ইম্পোর্ট করছে বিক্রি করছে, অথচ আমার ডিজেল প্লান্ট বসে বসে ফিল্টার বানাবে, আমার কাছে এটা খুব ডিগনিফাইং মনে হয় না। কেন আমি আমার এগ্রিকালচার ইকুইপমেন্টের যে যে দশটা ইকুইপমেন্ট লাগে, এটাকে দশটা ফিক্স স্ট্যান্ডার্ডে বানায় আমার নিজস্ব সক্ষমতায় ব্যয়ের উদ্বৃত্ত তৈরি করে আমার অর্থনৈতিক সঞ্চয় তৈরি করতে পারবো না। আমার অর্থনৈতিক নীতি হওয়া উচিত তাই। আমি অর্থনীতিবিদ না, বাট আমি একজন ফাংশনাল পার্সন হিসেবে আমার দেশের প্রতি আমার ভালোবাসা এবং মমতা এবং চিন্তার জায়গা থেকে আমার এটা উপলব্ধি হয়। আজকে যারা এই সাহসী উদ্যোগ নিয়ে এগিয়ে আসছেন, আমি এখনো দেখিনি, আলোচনার বক্তব্যের পরে যে দেখবো এক দফা, আসরের নামাজের সময়ও দেরি হয়ে যাচ্ছে। So I think I should finish my statement, but at the same time I will inspire all of you, come forward, step forward, take the leadership. আপনার অটোমোবাইল ক্ষেত্রে মোটরসাইকেল বানাচ্ছি, একটা ইঞ্জিন বানাইতে পারি নাই, চার লাখ পাঁচ লাখ মোটরসাইকেল বানাই, কারণ বৈচিত্র্য এমন যে ইঞ্জিন বানানোর জন্য এটার ক্রিটিক্যাল মাস হয় না। এটা দুঃখজনক। কেন করব আমরা এরকম? নিজস্ব সক্ষমতার উপরে ভিত্তি করে আগাতে হবে। আমরা বিভিন্ন যে আমাদের এই যে duty free, quota free access আমরা পৃথিবীর প্রায় নব্বই পঁচানব্বই ভাগ অর্থনীতিতে পেয়েছি, একমাত্র গার্মেন্টস ছাড়া কোনো শিল্পে আমরা কাজে লাগাতে পারিনি। কারণ আমাদের এই anti manufacturing bias, anti export bias, আমাদের উৎপাদনশীল খাতে বিনিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা এবং অ্যাট the same time আমাদের উদ্যোগের অভাব। আমার বাবার জেনারেশনে যদি আমি ফিরে যাই, আমি দেখতে পাই তখনকার উদ্যোক্তারা যতটুকু উদ্যমী ছিল, যেহেতু আমার দাদা একজন দরিদ্র মানুষ ছিলেন, অসম্ভব দরিদ্র একজন মানুষ ছিলেন, ওনার কন্টেম্পোরারি, ওনার সমসাময়িক উদ্যোক্তাদের যে যে উদ্যোগ দেখি, এই উদ্যোগ সম্ভবত আমি আজকাল কম দেখি। আমাদেরকে অর্থনীতিবিদরা যখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা বলে, আমি তো উল্টোটা দেখি। আমি এই জন্য উল্টো দেখি যে আমার জেনারেশনের যাদের কাছে পুঁজি সক্ষমতা আছে, এদের ডেমোগ্রাফিক কন্ডিশন খুবই খারাপ। মানে they are either not interested or ভোগের প্রতি অতি আগ্রহ, কিভাবে আরো বেশি ভোগ করা যায় এটার উপরে মহা আগ্রহ, উদ্যোগ নেওয়ার না নেওয়ার জন্য একশো একটা লজিক আছে।
এখান থেকে কিভাবে বেরোবো? নৈতিক মানদণ্ড দরকার আছে আমাদের। এই নৈতিক মানদণ্ড যেখানে আপনারা আপনাদের ভবিষ্যৎ বংশধররা একত্রিতভাবে পারিবারিক ব্যবসা হিসেবে এটাকে রাষ্ট্রীয় সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে একাগ্র চিত্রে কাজ করবেন। আমি আমার সক্ষমতায় আপনাদের সাহায্যে যত কিছু প্রয়োজন করার সর্বজ্ঞ চেষ্টা করব ইনশাল্লাহ। সো আমাকে।